আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সুন্দর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার প্রধান শিক্ষক বা মোহতামিম। আমি ওই দুর্ঘটনার দিনে 1টার দিকে আমি এখান থেকে ছুটি নিই, সভাপতি সেক্রেটারির মাধ্যমে ছুটি নিয়ে আমি এক মেহমানের বাসায় যাই। ওখান থেকে ফিরে আসার পথে 6টা কি 6:30 হবে, যখন আমি সাতদরগায় আসি, আমাকে সভাপতি সহসভাপতি ফোন দিলেন, দিয়ে বলতেছেন যে হুজুর আপনি কোথায়? আমি বললাম যে ছুটি নিয়ে আসলাম, আমি মাদ্রাসা থেকে একটু মেহমানের বাসায় যাচ্ছিলাম, ফিরে আসতেছি। তো উনি বলতেছেন মাদ্রাসা মারামারি হয়ে গেল। এই দুর্ঘটনার কথা শুনে আমি খুব দ্রুত আসলাম। এসে দেখি আমার মাদ্রাসার গেটে মোটামুটি অসংখ্য মানুষ। ওই মুহূর্তে আমি জিজ্ঞাসা করলাম না, পরবর্তী আমি মাদ্রাসার ভেতরে প্রবেশ করার পর আমি বাচ্চাদেরকে শেয়ার করলাম যে বিষয়টা কি। বাচ্চারা যেটা বললো এবং অন্য অন্য যারা ছিল তাদেরকে নিয়ে শেয়ার করলাম। তারা যে কথাটা বললো সেটা হলো যে 1টা থেকে 2টার মধ্যে এক ছাত্র দুইজন প্রস্রাব করার জন্য, 1 নম্বর করার জন্য বাইরে বের হয়। বাইরে বের হয়ে দেখতে পারে যে আমাদের মাদ্রাসার পাশে গাছ ছাগলে খাচ্ছে। ছাগলকে খেদানো হয়। ছাগল খেদানোর পর ছাগলটা আবার ফিরে আসে। আবার যখন ফিরে আসছে, ছেলে মানুষ, ছোট মানুষ, ও হাতে ছিল সিন্ডা, সে সিন্ডা দিয়ে ওই ছাগলকে মারে, একটা বা দুইটা মারে। এই ছাগল চলে যায়। চলে যাওয়ার পর ছাগলের মালিক দূর থেকে দেখতে পারছে। দেখতে পেয়ে ছাগলের মালিক এসে বলছে যে কেন মারলা? সেই ছাত্র নাকি বলছে যে আমাদের গাছ খাচ্ছিল, এই জন্য আমি খেদায় দিলাম। যার কারণে এই কথা শুনে ওই ছাগলের মালিক ওই ছেলেটাকে নাকি মারধর করছে এবং গলায় টিপে ধরছে। এটা ছাত্রদের বয়ান শুনলাম এবং ওখানে যারা কর্তৃপক্ষ বা আমার মাদ্রাসার সভাপতি ছিলেন তারাও বলল, ওখানে যারা দোকানে একজন দুইজন দুই চারজন তাদের কাছেও শুনলাম। সভাপতি যখন এটা নিয়ে কথা বললেন ছাগলের মালিকের সঙ্গে, সভাপতির কথা এটা যে আমি যখন বসতে চাইলাম, এটা কি হয়েছে শুনতে চাইলাম, সভাপতি সহসভাপতির সামনেও তিনি খারাপ ব্যবহারে কথা বললেন।
কি নাম ওনার?
ওনার নাম হলো, ডাক নাম সুকুমিয়া বলে ডাকে, আসলে আসল নাম কি এটা আমার সঠিক জানা নেই।
আচ্ছা, এই বিষয়ে কোনো থানায় কি কোনো অভিযোগ হয়েছে?
হ্যাঁ, আমরা থানায় অভিযোগ করছি, যেহেতু আমাদের এটা সমাজসেবা অধিদপ্তরের নিয়ন্ত্রণে আমাদের এই প্রতিষ্ঠান গঠিত, এই জন্য আমরা যদি অভিযোগ না জানি তাহলে তো আমরা ভালো কিছু করতে পারবো না, ভালোভাবে থাকতে পারবো না। বিধায় আমরা অভিযোগ জানাইছি। এটার পার্শ্ব প্রতিক্রিয়া কী হবে এটা কর্তৃপক্ষরাই ভালো জানে।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস ইসলাম। আমি সুন্দর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় পড়ি। আমরা দুজন প্রথমে পেশাব করতে বেড়াচ্ছি ক্লাস থেকে। এরা দেখি একটা ছাগল গাছ খেতেছে। এলা ওই শয়তানি করে যায় খেতে দিতেছে, এখন সিন্ধে দিয়ে ডাঙ্গাইছে। এলা আমি মানে আমাদের শাক বাড়িতে নামছে, আমি ফির যায় খেতে দিছি। এলা ছাগলের মালিক যিনি শুকু, তিনি এসে আমার মানে কানের এই জায়গায় চার পাঁচটা চৌড়াইছে জোরে জোরে।
তারপর এখন আমি যখন চলে এসেছি, ওই থামসে আটকাইছে মানুষ, পরে আমি চলে এসেছি ভেতরে। তারপরে ওকে আসি ইউক্যালিপটাস গাছ ওখান থেকে ভাঙিয়ে নিয়ে আসি, ওকে 10-12টার মতো ডাঙাইছে।
ইগল একটা ডাল দিয়ে?
হ্যাঁ।
ওই শুকু মারলো?
হ্যাঁ।
আমার নাম লিমন হাসান রিফাত। আমি সুন্দর হাফিজিয়া মাদ্রাসা এতিমখানায় পড়ি। আমি যখন হলো প্রসাব করা বাড়িছি, তখন আমাকে হলো, তখন দিকে হলো একটি ছাগল আমাদের কাঁঠাল গাছ হলো খাইতেছে। আমি যে একটা সিন্ডা দিয়ে বাড়ি মারছি দেখে আমাকে মালিকে মাদ্রাসার ভিতরে ধরে মারছে।
কে মারলো?
ছাগলের মালিক।
কি নাম?
শুকু।
শুকু। কোন গাছ খাইছিল?
ওই যে ওখানে কাঁঠাল গাছ। লাঠি দিয়ে মারছে আমাকে, না হলো 9-10টা বেশি মারছে।
মানে 6-7টা চড় চড়াইছে।
কে চড়াইলো?
শুকু মিয়া বলে চড়াইছে নাকি।
কি কারণে?
এই যে ছাগলখানা সিন্ডে দিয়ে বলে ডাঙাইছে, এইটা অপরাধ হয়ে গেছে ইয়ার, এই কারণে মারছে ধরি ওকে। ফির মাদ্রাসাত বলে আসিয়ে নাকি শুনলাম, লোকের মুখে শুনলাম। আমি তো তখন নামাজ পড়বে ঢুকছি, আমি দেখ খালি চিল্লে চিল্লি শুনতেছি আর নামাজ পড়তেছি, আমি অতটা দেখি নাই। পরে শুনলাম মাদ্রাসাত আসি বলে কাঁচা এখন পেংটি নিয়ে আসি বলে কয়টা সব সবাই বলে মারছে, ঘাড় ঘাড় গালা চিবি ধরছিল, কলার ছিঁড়ি ফেলাইছে গেঞ্জির।
কি নাম আপনার?
মোহাম্মদ আলতাফ হোসেন।
হ্যাঁ, ওই দোকান বন্ধ করে দিয়ে বাড়ি গেছি।
জি।
বাড়ি হতে আসিয়ে দোকান খুলবে নাকছি, দেখি এই জায়গা চিল্লে চিল্লি। আমি বলি, কিসের চিল্লে চিল্লি? পরে দোকান খুলিয়ে দেখি ওদের কোনো এই ছাওয়াটা মারতেছে।
কে মারতেছে?
শুকু।
কি কারণে?
কি কারণে এটা আমি সঠিক বলতে পারবো না। আমি আসি, ওরা চিল্লে চিল্লি শুনিয়ে ওর আসছি, ভেতরত আসি দেখি।
ওরা কইছে।
কি কইছে?
ওই বাচ্চারও লাশ ফেলাইবে, ওই বকরিওয়ালারও লাশ ফেলাইবে। ইয়ের বাপ তো তখন অটকো না, তো বেড়াচা মানুষ আগ চেক দিতে পারেনি।
এই জন্য ধরি মারছে?
এখন ধরিয়া মারে নাই, খালি দুইটা থাপড় দিয়েছে মাথাটা।
এই আপনি জানেন?
আরে মোছা গেছে।
উপস্থিত ঘটনা এটাই।
হ্যাঁ, এগুলি।
আমার নাম আফরোজা বেগম।
আচ্ছা, বলেন তো কি ঘটনা?
ঘটনাটা হইতেছে, এই বাচ্চাটা ছোটই।
জি।
মানে ওইখানে যে পাকা প্রাচীরটা আছে, ওইখানে দোকানটায় যায় রুটি খাওয়ার লোভে। তো ওই জায়গায় বাচ্চাটা লাফালাফি করতেছে, তখন মাদ্রাসার একটা ছোট বাচ্চা বের হয়া বাচ্চাটা মারছে, মারাতে একটা পা মানে ন্যাংরা হয়েছিল, এখন ঠিক হয়েছে। তো যার ছাগল সে ফির ওই জায়গায়ই আছে, যার সাথে ঘটনাটা, ও ওই জায়গায় ছিল। তো বের হয়ে আসছে, আসি মানে কথাবার্তা বলছে, তাতে বাচ্চাটা বলছে কি, মাঠের মধ্যে ছাগল আসলে ছাগলেরও লাশ পড়বে, ছাগল আলারও লাশ পড়বে।
এটাই বলছে।
হ্যাঁ। তো এ তো ছেলে মানুষ না, এর রাগ উঠে গেছে, এ একটু আগাই গেছে। এখন ওরা বলছে, মানে মাদ্রাসার সবগুলান বাচ্চা বলছে, "আয় তোর লাশ ফেলে দেবো।"
এই বাচ্চাটা ধরে দুইটা টালাইছে মাথার মধ্যে। এইটুকুই ঘটনা।
ওই যে এখানকার লোকেরাই বলছিল, মেম্বারেরা বলছিল, এখানকার সে বলছিল।
এখন রানিং মেম্বার যায় তাই আসি আমাদের বাড়িতে কইছে শনি
ওই ভাবি যেটা বললো ওটাই, আমি বাসায় ছিলাম না,
আসিয়ে শুনিল।
ওরা সেদিন বাপের বাড়িতে গেছে।
কিন্তু বাপের বাড়ি গেছিলাম।
উপস্থিত আমরাই ওই জায়গায় ছিলাম তখন।
ওই ভাবিরাই ছিল, মা ছিল।
সাথে আছিল মহির, থামো, এরা দুইজন আসিয়ে কইল যে কোনো কাজিয়া ঝঞ্ঝাট করেন না, কারোর সাথে কাকু কিছু করো না, আমরা শনিবারে বসে সমাধা করব।
এটা আমরা সমাধান করব।
ওমরা কয়া চলি গেছে, কিছুক্ষণ পরে ফির শুনতেছি এমরা থানা গেল।